ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান রাব্বুল আলামিনের উসিলায় এই দীর্ঘ পবিত্র মাহে রমজানের 30টি রোজা আমরা পালন করেছি এবং প্রতিটা সময়, প্রতিটা ক্ষণ রাব্বুল আলামিনের কাছে আমরা কৃতজ্ঞতা জানাই। আমরা কি ছিলাম, আমরা কি অবস্থায় এখন আছি। দীর্ঘদিন আমরা নির্যাতিত ছিলাম। আমরা ঈদ কিংবা আমাদের রমজান আমরা সঠিকভাবে অতীতে পালন করার সুযোগ পাই নাই। আমরা দীর্ঘ সময় রমজান মাসেও আমরা পলাতক থাকতে হয়েছে, ঘরে থাকতে পারি নাই। একটা আতঙ্ক ছিল কখন গ্রেপ্তার হয়ে যায়। মানুষের সাথে, আমাদের দলীয় নেতাকর্মীদের সাথেও ঈদের শুভেচ্ছা আমরা বিনিময় করতে পারি নাই। এরকম একটা ফ্যাসিস্ট সরকারের আওতাধীন বিগত দিনগুলো আমাদের ঈদ উদযাপন হয়েছে। আজকে আমরা নিজেকে একটু রিল্যাক্স মনে করছি যে আজকে নতুন একটা বাংলাদেশ আমরা পেয়েছি, যাদের রক্তের বিনিময়ে পেয়েছি। আপনারা জানেন, দীর্ঘ এই ফ্যাসিস্টকে উৎখাত করার জন্য এদেশের ছাত্ররা বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে সারা বাংলাদেশে এই ফ্যাসিস্টকে উৎখাতের জন্য যে আন্দোলন শুরু করেছিল, সেটার লাস্ট পরিণতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ বিভিন্ন ইসলামী মূল্যবোধ বিশ্বাসী দলসমূহ সবাই ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে এই ফ্যাসিস্ট হাসিনাকে আমরা এই দেশ থেকে উৎখাত করতে পেরেছি। আজকে এই উৎখাতের মাধ্যমে আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি, যে বাংলাদেশে আজকে আমরা এই পবিত্র রমজান মাসে প্রতিটা দিন আমরা বিভিন্ন ইফতার মাহফিলের মাধ্যমে এই কটিয়াদী উপজেলা বিএনপির প্রতিটা নেতা কর্মী এবং জনসাধারণের পাশাপাশি আমরা যাইতে পেরেছি। আজকে এই ফ্যাসিস্ট মুক্ত হওয়ায় আজকে খালেদা জিয়া মামলা মুক্ত হয়েছে, আমাদের নেতা তারেক রহমান মামলা মুক্ত হয়েছে, আমরা মামলা থেকে মুক্তি পেয়েছি। আমাদের নেতাকর্মীরা যারা জেলে ছিল সবাই জেল থেকে বের হয়ে আসছে। এটাই এই রমজানে এই ফ্যাসিস্ট উৎখাতের পর এটাই আমাদের সবচেয়ে বড় অর্জন। আমরা চাই আগামী দিনে যাদের রক্তের বিনিময়ে আমরা সুন্দর একটা বাংলাদেশ পেয়েছি, সেই বাংলাদেশটা যেন তাদের রক্তের সাথে আমাদের বেইমানি না করি। আমরা চাই একটা সুন্দর বাংলাদেশ, সেখানে সবাই বসবাস করবে, হানাহানি থাকবে না, মারামারি কাটাকাটি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, জমি দখল থাকবে না, ভূমিদস্যুতা থাকবে না, মানুষের প্রতি খারাপ আচরণ থাকবে না। আমরা একটা সৌহার্দ্যপূর্ণ এই কটিয়াদী উপজেলা আমরা দেখতে চাই। এই ঈদ উপলক্ষে এটাই আমার প্রত্যাশা। এই কটিয়াদী উপজেলার সকল স্তরের জনগণকে আমরা পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা জানাই। পাশাপাশি কটিয়াদী উপজেলা প্রত্যেকটা মানুষের, যারা দেশে বিদেশে, যারা যেখানেই থাকুক, আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। এই কটিয়াদীর উন্নয়নে আপনারা আমাদেরকে পরামর্শ দিবেন, আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা সন্ত্রাসমুক্ত কটিয়াদী করতে চাই, একটা ভালো সুন্দর কটিয়াদী করতে চাই। কটিয়াদীর মানুষ হিসাবে এই ঈদ উপলক্ষে সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানাই এবং যারা আজকে আমাদের এই বিভিন্ন টিভি চ্যানেল থেকে আসছেন, সবাইকে আমার পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা এবং সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি।